জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যাই এই সুরে ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো বেজে যাই অবিরত, বোঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। আমরা গাইবো, আমরা শুনবো, কিন্তু তারপর আবার ওই কমেডিয়ানকে দাওয়াত দিয়ে আনবো, এটা তো হয় না ভাই। কথা বুঝতে পারতেছেন? এটা তো হয় না, কিন্তু বাস্তবে এটাই হচ্ছে। এই গানের প্রশংসা যারা বেশি করে তারাই দেখি আবার ওই কাজটাও করে। তো গায়া কি লাভ হয়, শুনে কি লাভ হয়? আমরা আমাদের এই ওয়াজ মাহফিলের মঞ্চটাকে যেভাবে নষ্ট করতেছি, আল্লাহর দরবারে আর জবাব দিতে হবে। কারণ আমরা ইচ্ছাকৃতভাবে করছি, না বুঝে না জেনে করলে একটা কথা ছিল, আমরা ইচ্ছাকৃতভাবে এটা করছি। মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যাই এই সুরে ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো বেজে যাই অবিরত, বোঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখাই তা অভিনয় করে। বাহারি জামাই মোড়ে পল্লী গীতির সুরে নেচে যাই আজব জিকিরে। সরল মানুষ ঠকে আমি থাকি টিকটকে, খুলে দেখো ইউটিউব খান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। বুঝতে পারছেন তো আপনারা? শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস। শিশুর তো কোনো দোষ নাই, কিন্তু মানুষ কি পরিমাণ জাহিল হলে একটা শিশুকে আল্লামা বলে, কতটুকু নির্বোধ হলে আল্লামা বলে, আবার শিশু হুজুরও বলে। এটা দুইটার একটা বলো, একটা শিশু আল্লামা হয় কিভাবে? ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস। খামাখাই যাও রেগে সব পাই যে হুজুকে, কারে দোষী দিবে ভাইজান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান।
আমার তো চাপা আছে, কণ্ঠেতে জোর আছে, ইলমের কি প্রয়োজন? আমার দাপটে আজ কত শত শিরতাজ আফসোসে করছে রোদন। আমি তো আকাশ জুড়ে ঘুরি হেলিকপ্টারে, টের পাও আমার কি শান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান।